জুলাইয়ের গণ অভ্যুত্থানের বিচার দেবেন শেখ হাসিনা, আর সেই বিচার দিতে বাংলাদেশেও ফিরবেন তিনি, কিন্তু কবে তা অবশ্য জানা নেই। এদিন দেশজুড়ে চলা হাসিনা বিরোধী আন্দোলনে মৃত পুলিশ পরিবারের কর্মীদের এমনটাই আশ্বাস দিলেন বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ভিডিও কলের মাধ্যমে তাদের সঙ্গে কথা বললেন তিনি। বিচার যে পাবে তারা, সেই আশ্বাসটা দিলেন তিনি। তার কথায়, ওরা যতই দায় মুক্তি দিক, হত্যার কখনো দায় মুক্তি হয় না, হত্যার বিচার হয়। আমি আসি, অবশ্যই বিচার দেব। আমার বাবা মা ভাইকে যারা হত্যা করেছিল তাদেরও দায় মুক্তি দেওয়া হয়েছিল, কিন্তু আমি এসে বিচারের ব্যবস্থা করেছিলাম। এরপর নিহত পুলিশ কর্মীদের পরিবারের উদ্দেশ্যে তিনি আরও বলেন, সন্তানদের দেখাশোনা করুন, আমি পাশে থাকব, এর বিচার হবে। এত অরাজকতা, অন্যায়, অবিচার আল্লাহ সইবেন না।
এটুকু কইতে পারি যে আমি আছি, আমি অবশ্যই এর বিচার ইনশাআল্লাহ একদিন করবই করবো। ওরা যতই দায় মুক্তি দিক, এই হত্যার দায় মুক্তি হয় না, হত্যার বিচার হয়। আমার বাবা মা ভাই, তিন ভাই, তার সবাইকে যখন হত্যা করেছিল তাদেরকেও দায় মুক্তি দেওয়া হয়েছিল, কিন্তু আমি আল্লাহর রহমতে এসে তাদের বিচার করেছি। ইনশাল্লাহ এই পুলিশ হত্যার বিচারও আমরা করব একদিন, খালি দোয়া করেন, আমি বিচার করবো। আর আমি সবসময় দোয়া করি, বাচ্চাদের দেখাশোনা করেন, যা দেখে আমি আমার সাধ্যমতো চেষ্টা করব যে আপনাদের পাশে দাঁড়াবো। আমাদেরও তো সব নেতাকর্মীর বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে হয়রানি, যে কেউ যে যে দাঁড়াবে দেখা দেখা করবে কেউ তো নাই। আমাদের তো প্রায় চার পাঁচশো নেতা হত্যা করে কে হত্যা করেছে, প্রায় তিন চার হাজার এখন তাদেরকে গুম করে ফেলছে, জানিও না তাদেরকে গ্রেপ্তার করছে শুনছি, কিন্তু কোনো হদিস আত্মীয় স্বজন পাচ্ছে না। এরকম অরাজকতা, এত অন্যায়, এত অবিচার আল্লাহ সইবে না।
উল্লেখ্য, দেশ ছাড়ার পরেও মাঝে মধ্যে বাংলাদেশের নাগরিক দলীয় নেতাকর্মীদের সঙ্গে ভিডিও বার্তা দিয়ে থাকেন শেখ হাসিনা। সম্প্রতি হাসিনার এমন ফোন মাধ্যমে দেশের নাগরিক কর্মীদের উদ্দেশ্যে বার্তা দেওয়ার প্রসঙ্গে খেপে গিয়েছিল ইউনূসের তদারকি সরকার। হাসিনার বিরুদ্ধে বিজ্ঞপ্তিও জারি করেছিল তারা। সে দেশের অন্দরে অস্থিরতার মাঝেই তৈরি হচ্ছে নির্বাচনী আবহ। কেউ না মুখ খুললেও বাংলাদেশে যে খুব শীঘ্রই জাতীয় নির্বাচন হতে চলেছে বলেই মত ওয়াকিবহাল মহলের। এমনকি এই নির্বাচন নিয়ে বর্তমান তদারকি সরকারের উপর নানাভাবে চাপ তৈরি করছে বিএনপি। ফলত এই রাজনৈতিক আবহে নিজেদের পালে হাওয়া দেওয়ার চেষ্টা করছে হাসিনার দল আওয়ামী লীগ। দেশের অন্তরে নানাবিধ কর্মসূচি শুরু করে দিয়েছে তারা। জনমানুষে ফের একবার প্রাসঙ্গিক হতে আঁটছে পরিকল্পনা। অন্যদিকে আওয়ামী লীগকে নির্বাচন থেকে শতহস্ত দূরে রাখতে ময়দানে নেমে পড়েছে তদারকি সরকার ও অন্যান্য রাজনৈতিক দলগুলিও। সম্প্রতি বৈষম্য বিরোধী আন্দোলনের মুখ নাহিদ ইসলামও এক সাক্ষাৎকারে বলেন, আওয়ামী লীগকে কোনো মতেই নির্বাচনে নামতে দেবে না তারা। বিচার প্রক্রিয়ার মাধ্যমেই রুখে দেওয়া হবে তাদের। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।